আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনার দেশে এবং বিদেশে যারা যে যেখানে আছেন, যে প্রান্তে আছেন, সুখী আছেন, দুঃখী আছেন, আপনাদের সবাইকে আন্তরিক অন্তরঙ্গ প্রীতি এবং শুভেচ্ছা জানাই। আজকে ভালো লাগতেছে না, তো মনটাও আজকে খারাপ খুব বেশি। তবু আমি ভিডিওটা দিচ্ছি। আমার ভিডিওগুলো আপনারা দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনারা আমাকে দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আপনারা যেমন যে উদ্দেশ্যে যারা গেছেন বিদেশে এবং দেশে যারা আছেন, যারা যে উদ্দেশ্য করেন সেই উদ্দেশ্য আল্লাহ রাব্বুল আলামিন যাতে আপনাদেরকে আশাগুলো সফল, মনের আশাগুলো পূরণ করিয়ে দেন। তো ঈদের মার্কেটিং আপনারা সবাই করতেছেন ঈদ করার জন্য, যাতে আপনার নিরাপদে থাকেন, নিরাপদে মার্কেটিং করতে পারেন, দোয়া করি। আর আমি তো প্রতি বছর আমার জন্য ঈদের মার্কেটিং করি না, আমার ফ্যামিলির বাচ্চাদের জন্য করি। তো আমি আবার প্রতি বছর বিশেষভাবে অনলাইন থেকে করি মার্কেটিং, আমি আমার পছন্দ মতো। তবে ঈদের আগে আমি কিছু মার্কেটিং করছি আমার ফ্যামিলির জন্য। তো এবারে ঈদের মার্কেটিং অনলাইন থেকে কিছু ইয়ে করবো, তো দেখি, আপনারা দোয়া করবেন। বিনা কাজে আপনারা বাইর হবেন না, যদি বা মার্কেটিং করতে যান খুব সতর্কভাবে থাকবেন, সতর্কভাবে মার্কেটিং করবেন। কারণ এখন কারেন্ট গেছে হঠাৎ করে।
যেই মার্কেটে যান না কেন সতর্কভাবে থাকবেন, সবসময় ডাইনে বামে খেয়াল রাখবেন। বর্তমান খুব বেশি বিভিন্ন দুর্ঘটনা ঘটতেছে। তো সতর্কভাবে থাকলে কিন্তু আজরাইল কাছ থেকে রক্ষা পাওয়া যায়। এখন তো জানেন মানুষজন ভালো না, মানুষ ভয়ঙ্কর খারাপ হয়ে যাচ্ছে। দেশ ঠিক আছে, দুনিয়া ঠিক আছে, পরিস্থিতি ঠিক আছে, কিন্তু মানুষ ঠিক নাই। পরিস্থিতি খারাপ করে মানুষে। মানুষ যদি ভালো হইতো আজকে বিভিন্ন ইয়েতে মানুষের জানমাল, টাকা পয়সা এগুলো লুট করতো না, কাউকে মারতো না। দ্বন্দ্বটা সবার থাকে, আমি সবসময় বলি, মানুষের শত্রু থাকে, সকল নরনারী, গুপ্ত শত্রু এবং প্রকাশ্য শত্রু, হিংসাকারী, সমালোচনাকারী আছে। কিন্তু আপনারা যারা এসব সন্ত্রাসী কার্যকলাপ করতেছেন, এগুলো ঠিক না, আপনারা ওগুলার থেকে বিরত থাকুন। সন্ত্রাস যত বড় শক্তিশালী হোক, যত বড় ভয়ঙ্কর হোক, কিন্তু ওরা আজ না হয় কাল ওদের পতন আছে। মনে করবেন না যে আপনারা অপরাধ করে রেহাই পাবেন, এসব করবেন না। আপনাদের মা বোন আছে, আপনার টাকা পয়সা কষ্ট করে দরকার কামাই করেন। আপনারা যদি মানুষকে মেরে যদি সুখী হতে চান, সেটা কখনো সুখী হতে পারবেন না। আপনারা একজন মানুষ মারবেন, আপনাদেরকে মারার পিছনে আরও 10-12 জন লোক লাগবে, লোক লেগে থাকবে। যে যে কর্ম করে তার সেই কর্ম ফল অবশ্য ভোগ করতে হবে। তো ঠিক আছে, আমি আর কি বলবো। ইফতারের পরে আবার আমার ভিডিও দেব, আমার ভিডিওগুলো দেখবেন, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আপনারা যে যেখানে থাকেন না কেন খুব সাবধানে থাকবেন, সতর্কভাবে থাকবেন, নিরাপদে থাকবেন, দোয়া করে। আমি বিভিন্ন রকম ভিডিও দিতে চেষ্টা করব, ইত্যাদি ইত্যাদি দিতে চেষ্টা করতেছি আমি, কিন্তু বাড়িতে পারতেছি না। আমি রোজাতে কম বাইর হই, বাসার থেকে রোজাতে কম বাইর হই। আর ঈদের দিনে এরকম আমি কারো বাসায় যাই না আমি। আর বিভিন্ন মেজবান, মেনা মেজবানি আমি যাই না, খুব কম খাই।
তো ঠিক আছে, আমি আপনাদেরকে যে যেখানে থাকেন, যেভাবে থাকেন, সবার জন্য দোয়া করি। ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, নিরাপদে থাকেন। আর যারা বাইক চালান, সতর্কভাবে চালাবেন, সাবধানে চালাবেন, প্রতিযোগিতা করে বাইক চালাবেন না। জীবন যখন চলে যাবে, সেই জীবনটা আর ফিরিয়ে আনা যায় না। খুব সাবধানে গাড়ি চালাবেন। ঠিক আছে, আমি আপনাদের সবাইকে আরও একবার অন্তরঙ্গ প্রীতি এবং শুভেচ্ছা জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।